আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Shikhbo italian vasa YouTube চ্যানেলে। আমরা গত দুইটা ভিডিও শিখলাম, একটা একটা ভিডিওতে আমরা শিখলাম কি যে আমরা কিভাবে কাজ খুঁজবো এবং বসের সাথে কথা বলে আমরা কাজ পূরণ করবো, মানে আমরা কাজ আমরা পাবো যেভাবে কথা বলে এবং বস আমাদের কি কি প্রশ্ন করতে পারে এই প্রশ্নগুলো আমরা শিখলাম। দ্বিতীয়ত আমরা কাজ চলাকালীন আমাদের বসে আমাদের কি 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 প্রশ্ন করতে পারে সেই প্রশ্নগুলো আমরা সেকেন্ড ভিডিওতে আমরা শিখে ফেলছি। এখন তৃতীয় ভিডিওতে হলো আমরা এখন আমার কোনো জিনিস দরকার, তখন আমি আর capo কে কি বলবো, আমার ছুটি দরকার, আমার appuntamento আছে, আমার কালকে ছুটি দরকার, আমার কোনো যাওয়া দরকার, বা আমি আজকে কাজে আসতে পারবো না, আমি এখন অসুস্থ, ঠিক আছে, তাই আমার কি দরকার, মানে এই জিনিসগুলো আমরা কিভাবে করে capo-তে ছুটি নেবো এবং আমার কি কি দরকার আছে, এরকম বিশটা প্রশ্ন আমরা তুলে ধরছি এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। তো এক নম্বরে আছে যে আমার ছুটি দরকার, ঠিক আছে, Posso avere un giorno libero, libero Posso avere un giorno libero, মানে আপনি বলতেছেন, ঠিক আছে, আমি কি একদিন ছুটি পেতে পারি? তা এখন তো আপনার একদিন সপ্তাহে ছুটি থাকবে, এটা নর্মালি, ঠিক আছে, এখন অন্য কোনো দিন ছুটি লাগবে। Va bene, capo বলছে va bene lunedì puoi restare a casa, ঠিক আছে, va bene মানে ঠিক আছে, lunedì puoi restare a casa মানে তুমি কি lunedì বাসায় থাকার জন্য বলছে, ঠিক আছে, সোমবার তুমি বাসায় থাকতে পারো, ঠিক আছে, সোমবারে তোমার ছুটি। আমাদের দুই নম্বর, quando devo consegnare questo lavoro, quando devo consegnare questo lavoro, আমি কবে এই কাজ জমা দেব, আমি কবে এই কাজ, যে আপনার একটা বস একটা কাজ দিছে, ঠিক আছে, তাই এই কাজটা আপনি শেষ করতে পারেন নাই, ঠিক আছে, তখন আপনি capo কে বলবেন entro domani mattina, ঠিক আছে, entro domani mattina আগামীকাল সকালে, মানে জমা দেওয়ার লিখে বলছে, ঠিক আছে। তিন নম্বর, mi puoi spiegare questo compito, mi puoi spiegare questo compito, আপনি কি আমাকে এই কাজটা বুঝিয়ে দিবেন? অনেক কাপড়ে আমি বলতেছেন, এখন আপনি একটা কাজ বুঝেন না, যে কোনো একটা কাজ বুঝেন না, ঠিক আছে, তখন এই কাজটা আপনি আপনি কি আমাকে এই কাজটা বুঝিয়ে না? capo বলবে certo è molto semplice, certo è molto semplice, অবশ্যই এটা খুব সহজ, মানে semplice সহজ। চার নম্বর আমাদের যে প্রশ্নটা প্রশ্নটা করবেন, posso andare via prima oggi, মানে আজকে আপনার কাজ শেষ হইতো দশটা, এই সময় আপনি আটটা বাজে বলতে বলতেছেন যে posso andare via prima oggi alle otto, ঠিক আছে। তো আপনার যদি আটটা বাজে বসে আমি কি আজ একটু আগে যেতে পারি, হয়তো আপনার একটু কাজ আছে সেই জন্য বলছেন। capo আপনার ok va bene ma non sempre, ok va bene মানে আজকে লাগে ঠিক আছে, মা কিন্তু non sempre তবে সব সময় নয়, ঠিক আছে, তো সব সময় নয়। পাঁচ নম্বর, c'è una riunione domani, মানে আপনি capo কে হয়তো বা প্রত্যেক সপ্তাহে আপনাদের কি হয় মিটিং হয়, সেই জন্য আপনি capo কে বলবেন c'è una riunione domani, মানে কালকে কি কোনো কালকে কি কোনো মিটিং আছে? তা capo যদি বলে sì alle dieci di mattina, মানে সকালে দশটা বাজে আছে, ঠিক আছে। তা ছয় নম্বর, puoi controllare il mio lavoro, puoi controllare il mio lavoro, আপনি কি আমার কাজটা চেক করবেন? Puoi controllare il mio lavoro, আপনি কি আমার কাজটা চেক করবেন? কাপড়ে বলতেছেন sì, io controllerò oggi, io controllerò oggi, ঠিক আছে, হ্যাঁ আমি আজই চেক করবো আমার তোমার কাজ আমি আজই চেক করবো। Posso avere più tempo, posso avere più tempo, আপনি যেটা বলছেন আমি কি আরো কিছু সময় পেতে পারি? Posso avere più tempo মানে একটা কাজ দিছি, এই কাজটা আপনি শেষ করতে পারেন না, সেই জন্য বলছেন posso avere più tempo মানে আমি কি একটু সময় নিতে পারি? Sì, ti do due giorni in più, মানে capo আপনাকে বলছে sì, ঠিক আছে, ti do due giorni in più মানে দুই দিন আপনাকে più দিছে, হ্যাঁ আমি তোমাকে আরো দুই দিন সময় দিচ্ছি, যেটাকে বলে। Posso fare una pausa, posso fare una pausa, হয়তো বা আপনি ক্লান্ত হয়ে গেছেন সেজন্য বলতেছেন posso fare una pausa, আমি কি একটু বিরতি নিতে পারি বা আমি একটু রেস্ট নিতে পারি? যে sì, ma solo dieci minuti, sì, ma solo dieci minuti, হ্যাঁ তবে শুধু দশ মিনিটের জন্য কি হয়তো pausa নিতে পারেন যেটা বলে। তারপরে quando riceverò lo stipendio, quando riceverò lo stipendio মানে বেতন আইতেছে না দশ তারিখ বারো তারিখ তেরো তারিখ গেছে, কারণ আপনি কাপুকে প্রশ্ন quando riceverò lo stipendio মানে আমি আমার বেতন কবে আসবে যেটাকে বলে, আমি কবে বেতন পাবো যেটা এটা বলে alla fine del mese মানে মাসের শেষে যেটাকে বলে, বা হয়তো বা যে তারিখে আসবে এই তারিখটা capo বলে দিবে। আপনি যে প্রশ্ন বলেন posso lavorare da casa domani, posso lavorare da casa domani, আমি কি কাল বাসায় থেকে কাজ করতে পারি? মানে কোনো কাজ যদি বাসায় থেকে যদি কাজ করার মতো থাকে তাহলে সেই সব কাজ কি বলতে পারেন যে posso lavorare da casa domani মানে কাল কি আমি কাজ বাসায় থেকে কাজ করতে পারি? capo যদি বলে sì ওকে বা bene, ঠিক আছে। আর যদি না বলে no, domani serve la tua uh, presenza qui, no, domani serve la tua presenza qui, না কাল তোমার এখানে উপস্থিত থাকতে থাকা দরকার, কাল তোমার এখানে উপস্থিত থাকা দরকার, ঠিক আছে, তা না হতে পারে দিচ্ছে। Puoi do- darmi un nuovo compito, puoi darmi un nuovo compito, আপনি কি আমাকে নতুন কাজ দিবেন? আপনি কি আমাকে নতুন কাজ দিবেন? হয়তো বা নতুন কাজ আছে এই কাজগুলো। Sì, domani ti assegnerò un progetto, sì, domani domani ti assegnerò un progetto, হ্যাঁ কাল তোমাকে একটি প্রজেক্টের কাজ দেবো, হয়তো বা নতুন একটা কাজ দেবো, তোমার কাম বের করে দেবো কাজের সেই জন্য। Posso parlare con lei un minuto, posso parlare con lei un minuto, আমি কি আপনার সাথে এক মিনিটের এক মিনিট কথা বলতে পারি? হয়তো বা কাপুর সাথে বলতে পারছেন, ঠিক আছে। লেই জিনিসটা না কি হয়েছে সম্মানজনক বুঝেছে কাপুর ক্ষেত্রে, ঠিক আছে। Certo, dimmi pure, certo dimmi pure, অবশ্যই বলো মানে সব বলো, ঠিক আছে। তারপরে আমাদের কি হয়েছে তেরো নম্বর, Quando sarà la prossima riunione? Quando sarà la prossima prossima riunione মানে আমাদের পরের মিটিংটা কবে হবে, যেটাকে বলছে পরের মিটিং কবে হবে। La prossima settimana মানে সামনের সপ্তাহে হবে, আগামী সপ্তাহে হবে যেটাকে বলে।
Posso cambiare l'orario di lavoro? Posso cambiare l'orario di lavoro? আমি কি কাজের সময় পরিবর্তন করে, মানে কাজের ঘন্টা কি পরিবর্তন করতে পারি? Capo, vediamo, মানে আমি দেখবো, ঠিক আছে। Forse la prossima settimana, ঠিক আছে, হয়তো হয়তো আগামী সপ্তাহে, ঠিক আছে, দেখা যাবে, হয়তো আগামী সপ্তাহে যেটাকে বলে। Mi puoi dare un aumento? Mi puoi dare un aumento? আমি কি আপনার বেতন বাড়াতে পারি? আপনি কি আমার বেতন, mi puoi dare un aumento? আপনি কি আমার বেতন বাড়াতে পারেন? ঠিক আছে, মানে এটা বলে। Capo, ne parliamo poi avanti. Ne parliamo না, ne parleremo poi avanti. আমরা পরে এটা নিয়ে আলোচনা করবো, হয়তো বা বেতনের কথা বলে যেটা সবাই একটু এড়িয়ে চলে, স্বাভাবিক। Ci sono nuovi progetto per me? Ci sono nuovi progetto per me? আমার জন্য কি নতুন কোনো প্রজেক্ট আছে? Sì, uno molto importante. হ্যাঁ, একটি খুব গুরুত্বপূর্ণ কাজ আছে, ঠিক আছে। Posso avere il weekend libero? আমি কি উইকেন্ডে ছুটি পেতে পারি? Sì, questo fine settimana puoi riposare. এই সপ্তাহ শেষে তুমি কি বিশ্রাম নেবে, এই সপ্তাহ সপ্তাহান্তে তুমি বিশ্রাম নেবে, ঠিক আছে। Puoi firmare questo documento? Puoi firmare questo, আপনি কি মানে আমি এটা বলে puoi firmare questo documento, আপনি কি এই ডকুমেন্টে সাইন করবেন, মানে আপনি প্রশ্ন করতেছেন বলবে। Certo, portamelo qui. অবশ্যই এটা এখানে নিয়ে আসো। Certo, portamelo qui, মানে এটা এখানে নিয়ে আসো। উনিশ নম্বর, Posso usare il computer dell'ufficio? মানে posso usare il computer dell'ufficio? আমি কি অফিসিয়াল কম্পিউটার ব্যবহার করতে পারি, সেটা বলা হবে। Capo, sì, ma solo per, ঠিক আছে, sì, ma solo per lavorare. হ্যাঁ, শুধু কাজের জন্য এটা কি করতে হবে, কম্পিউটারটা ব্যবহার করতে হবে, অন্য কোনো কারণে না। Quanto dura la pausa pranzo? Quanto dura la pausa pranzo? লাঞ্চের বিরতি কখন হবে? লাঞ্চের বিরতি কখন হবে? Un'ora soltanto, un'ora soltanto, মানে শুধু এক ঘন্টা। প্রাঞ্জের খাওয়ানোর টাইম এক ঘন্টা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন আর লাইক করবেন, ঠিক আছে। এমন এমন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আমরা ইনশাল্লাহ আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।